নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আজকে বানাবো দেখুন ফুলকপির একটা সুন্দর রেসিপি। তো তার জন্য একটা ফুলকপি, কিছু টমেটো আর নিয়েছি কাঁচা লঙ্কা। তো দেখতে থাকুন রেসিপিটা কি করব। তো এখানেই আমি প্রথমেই গ্যাসে গরম জল বসিয়ে ফুলকপি, টমেটো আর কাঁচা লঙ্কা আমি একটু দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো এটা আমি ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেবো, আর জলটা ফুটে গেলেই আমি আঁচ বন্ধ করে দিয়ে এটা তুলে নেবো। তো দেখুন জলটা ফুটে গেছে, মিনিট দুয়ের মতো রাখলেই জলটা ফুটে যাবে। আর তার মধ্যে ফুলকপিটা একবার উল্টে দিতে হবে যাতে পুরোটাই সেদ্ধ হয়ে যায়। তো খুব সেদ্ধ দরকার নেই, মানে 80% সেদ্ধ হলেই এটা রান্নাটা করা যাবে। তো যাই হোক, আজকে বানাবো ফুলকপির পরোটা। তো এটা সেদ্ধ হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে ফুলকপিটা, দেখে নিলাম। তো আঁচ বন্ধ করে দিয়েছি। এবার এটা ঠান্ডা হয়ে গেলে আমি তুলে নিয়েছি। এবার তার সঙ্গে নিয়েছি কিছু সেদ্ধ আলু আর নিয়েছি টমেটো আর এই যে কাঁচা লঙ্কা সেদ্ধ হয়ে গেছে। তো এবার প্রথমে এরকম একটা কুড়ুনি দিয়ে ফুলকপির ফুলকোটা আমি একটু গ্রেট করে নেব। তো এখানে মিক্সিতেও মানে গ্রেট করলে সেটা একটু বেশি পেস্ট হয়ে যায়। তো আমি এইভাবে দেখুন গ্রেট করে নেবো, তো এটা খুব সুন্দর হয়। তো যাই হোক, এরকম করে করে নিলেও হবে। এই ফুলকপিটা দুদিনকার হয়ে গেছিলো, তাই মানে টাটকা ফুলকপি না, তাই আমি এরকম এইভাবেই সেদ্ধ করে এটা করে নিলাম। তো আপনারা চাইলে যে কোনোভাবেই ফুলকপিটা ব্যবহার করতে পারেন। তো আমি এভাবে দেখুন পুরো ফুলটা এভাবে গ্রেট করে নিয়েছি, তার সঙ্গে আলু আর টমেটো স্কিনটা আমি ছাড়িয়ে নিয়েছি। তো এবার আলুটাও হাতে করে মেখে নেবো আর টমেটোটাও মেখে নেবো। এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো সাদা তেল। তো সাদা তেলটা গরম হলে এতে কিছু মশলা ব্যবহার করব। তো এখানে আমি মশলা নিয়েছি আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে নিয়েছি জোয়ান, কালো জিরে আর গোটা জিরে। তো এখানে গোটা জিরেটা যদি না চান তাহলে না দেবেন, তবে জোয়ান আর কালো জিরেটা অবশ্যই দেবেন, তাহলে এই পরোটার টেস্টটা কিন্তু আরও ভালো লাগবে। যাই হোক, এটা একটুখানি মশলাটা করে নেওয়ার পর, মানে একটু ভেজে নেওয়ার পর আমি এই যে গ্রেট করা আর মাখা আলুটা দিয়ে আমি কষিয়ে নেব। তো তেলে আদাটা ভালো করেই ভেজে নেবেন, না হলে আদার কিন্তু একটু গন্ধ লাগতে পারে। তাই আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে বা মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি গ্রেট করা আর সব মাখা। তো তারপরে আমি একটু দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন। তো নুনটা দিয়ে আমি একটুখানি এটা কষিয়ে নেবো, যে খুব কষাতে হবে তা নয়, অল্প পরিমাণে একটু কষালেই হবে। তারপরে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো। তো ফুলকপিটা সামান্য একটু কষানোর পর আমি এটা ঠান্ডা করে নেব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি, দেখুন আজকে নিয়েছি আটা। তো আটার আমি পরোটাটা বানাবো। তো এখানে কোনো রকম ময়েন বা কোনো রকম কিচ্ছু ব্যবহার করব না। দেখুন এখানে একবারে ডিরেক্টলি দিয়ে দিলাম ফুলকপির যে মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে যেহেতু তেল মশলা সবই দেওয়া আছে, তাই আটার মধ্যে কোনো রকম কিছু দেওয়া নেই। জাস্ট ওটা দিয়ে আমি একটু মেখে নিলাম, দেখুন এইভাবে। আর এটা যে খুব শক্ত হবে তা নয়, একটু নরম হবে। তো প্রথমে আমি এরকম মেখে নেওয়ার পর লেচিটা করে রেখে দিচ্ছি। তারপরে হাতটা ধুয়ে আমি আবার এটাকে সেভ করে নেব। তো এটা যেহেতু পরোটা হবে তাই আমি একটু বড় বড় লেচি কেটে রাখছি, কারণ বড় বড় পরোটা করলেই ভালো লাগবে। তো আপনারা চাইলে একটু পরিমাণ মানে নিজেদের মাপ অনুযায়ী বা পরিমাণ অনুযায়ী করে নেবেন কটা কী লাগবে। তো আমি এরকম বড় বড় সাইজের লেচিগুলো কেটে নিয়েছি। তারপরে হাতে একটু তেল দিয়ে এগুলোকে গোল গোল শেপ করে নিচ্ছি, যাতে পরোটাগুলো বেলতে সুবিধা হয় আর গোল গোলভাবেই হয়। তো এটা কিন্তু খুব শক্ত করে মাখবেন না, এটা নরম করেই মাখতে হবে। এবার আমি বেল্লা চাকতি নিয়ে নিয়েছি। তো চাকতিতে আমি একটুখানি আমি এটা পুরোটাই পরোটাটা আমি আটা দিয়ে দিয়েই বেলবো, কারণ আমি বেশিরভাগ পরোটা আটা দিয়েই বেলি, যাতে পরোটাটা ভালো শেপ হয়। তো এভাবে আমি একটু আটা দিয়ে দিয়ে এটা মানে পরোটাটা বেলে নিচ্ছি। আর পরোটাটা একটু মোটা হবে, খুব পাতলা হবে না, কিন্তু এটা কিন্তু নরম হবে, মোটা হলেও কিন্তু এই পরোটাটা খুব নরম হবে। এটা আগেও আমি বানিয়েছিলাম, এটা রেখেও দুদিন ধরে খাওয়া যায়, মানে একদিন করলে পরের দিনও এই পরোটাটা খাওয়া যায়, কোনো রকম নষ্ট হয় না, কারণ যেহেতু এখন শীতকাল। তো এইভাবে আমি পরোটাগুলো দেখুন একে একে করে নেবো। তো দুটো দুটো করে আমি আগে সেঁকে নেবো, তারপরে বাকিগুলো করে নেবো। তো প্রথমেই আমি এদিকে একটা প্যান চাপিয়ে দিয়েছি, ফ্রাইং প্যান। তো এটা আমি গরম করতে দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম পরোটাটা। তো পরোটাটা এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ দিয়ে দিচ্ছি। তো এই পরোটাটা ভাজার সময় একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ যেহেতু একটু মোটা পরোটাটা আর অনেকটা বড়, তো এটা একটা টাইম লাগবে। তো আস্তে আস্তে দেখুন দুটো পিঠ হয়ে গেলে আমি এতে একটু সাদা তেল ছড়িয়ে ছড়িয়ে এটাকে পরোটাটা ভেজে নেব। তো আমি খুব অল্প তেল দিয়ে এটা কিন্তু পরোটাটা করছি। এটা বেশি তেল দিলে হয়তো একটু ফুলতো বা ভালো আর একটু ভালো হতো, কিন্তু আমি অল্প তেলই এটা করে নেব। তো যেহেতু দেখুন পরোটাটা আমার হয়ে গেছে, তো আমি এটা তুলে নেব আর বাকি পরোটাগুলো আমি এভাবেই ভেজে নেব। তো এই পরোটা করতে কোনো রকম সমস্যা আশা করছি কারোরই হবে না। খুব সহজ একটা রেসিপি। আর শীতকালের বিভিন্ন রকম সবজি দিয়েও এইভাবে পরোটা বানানো যেতে পারে। তো এই পরোটাগুলো কিন্তু বাড়িতে অনায়াসেই বানানো যেতে পারে। আর বাচ্চা থেকে বড়রা সবাই এই ধরনের পরোটা খেতে পছন্দ করবে। তো আশা করছি আমার এই ভিডিওটা সবার পছন্দ হবে। আর আমি এই পরোটাটা দেখুন দই চিকেনের সঙ্গে সার্ভ করেছি। আপনারা চাইলে আলুর দম বা পনিরের তরকারি, যে কোনো তরকারির সঙ্গে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এখানেই আমার আজকের ভিডিওটা। পরবর্তী ভিডিও বা পরবর্তী রেসিপি নিয়ে আসবো খুব শীঘ্রই।